নমস্কার বন্ধুরা, আজকের পর্বে মেথি ফোড়ন দিয়ে তৈরি করে দেখাবো একদম ভিন্ন স্বাদের রুই মাছের একটা রেসিপি। রান্নাটা একদমই হালকা পাতলা ঘরোয়া একটা রান্না, তবে খেতে অসাধারণ লাগে এইরকমভাবে রান্না করলে। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা। রেসিপিটা করার জন্য আমি এখানে রুই মাছ নিয়েছি, তবে এটা যে কোনো টাটকা মাছ দিয়ে খুব ভালো হয়। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মাছের মধ্যে হাফ চামচ নুন আর সামান্য পরিমাণে হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখানো হয়ে গেলে মাছটাকে আমি রেখে দেবো দশ মিনিটের জন্য। এতে করে কিন্তু নুনটা মাছের মধ্যে খুব ভালো করে ঢুকে যাবে আর খেতে ভালো লাগবে। মাছটা খেতে পানসে লাগবে না, খেতে টেস্টি লাগবে। একটা কড়াই ভালো করে গরম করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ চামচ মৌরি, হাফ চামচ ধনে আর গোটা জিরে হাফ চামচ। মিডিয়াম আঁচে তিরিশ সেকেন্ডের জন্য মশলাটাকে ভেজে নিচ্ছি। আমি যেহেতু চার পিস মাছ রান্না করছি সেজন্য মশলার পরিমাণ অল্প নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে মাছ রান্না করেন সেক্ষেত্রে কিন্তু মশলার পরিমাণটা সেই অনুযায়ী বাড়িয়ে নিতে হবে। তো মশলা দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে, মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার মশলাটাকে নামিয়ে একটুখানি ঠান্ডা করে নিয়ে তারপরে মশলার একটা পাউডার বানিয়ে রাখতে হবে। এবার রান্নাটা করার জন্যে কড়াইতে দুই টেবিল চামচ সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়ে কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে নিলাম। এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করলেই ভালো হয়। তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পরে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে ভেজে নিতে হবে। তবে যেহেতু তেলের পরিমাণ অল্প নিয়েছি, এত অল্প তেলে কিন্তু চারটে মাছ একসাথে ভাজা যেত না, সেজন্য দুটো দুটো করে মাছ আমি ভেজে নিচ্ছি। মাছগুলোকে খুব বেশি কড়া লালচে করে ভাজছি না, আবার একদম হালকা করেও ভাজিনি। দুই পিঠ উল্টে পাল্টে একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। সবগুলো মাছ ভেজে তুলে নিয়েছি। আর এই তেলটুকুর মধ্যে আমি বাদবাকি রান্নাটা করব। তো এখানে ফোড়নের জন্য দিলাম সামান্য পরিমাণে একটুখানি মেথি। মেথি ফোড়ন দিয়ে করলে রান্নার মধ্যে কিন্তু দারুণ একটা মেথির ফ্লেভার চলে আসে, খেতে অসাধারণ লাগে। আমরা সাধারণত মাছের ঝোল রান্না করি জিরে ফোড়ন দিয়ে অথবা কালো জিরে দিয়ে, তবে এইরকমভাবে মেথি ফোড়ন দিয়ে করে দেখবেন খেতে কিন্তু অসাধারণ লাগবে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর তিনটে চেরা কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে জল। যেহেতু এটা ঝোল রান্না হবে, একদমই পাতলা ঝোল হবে, তো জলের পরিমাণটা সেটা বুঝে একটু বেশি করে দিতে হবে। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এই রান্নায় মশলা সেরকম কিছুই ব্যবহার করা হয় না, তবে এইরকমভাবে মেথি ফোড়ন দিয়ে করলে তারপরে ভাজা মশলাটা যখন দেব রান্নার টেস্ট কিন্তু একদমই চেঞ্জ হয়ে যাবে, খেতে অসাধারণ লাগবে। বাড়িতে আমরা সবাই প্রত্যেকদিন মাছের ঝোল রান্না করি, প্রত্যেকদিন একঘেয়েমি মাছের ঝোল খেতে খেতে যখন বিরক্ত চলে আসবে এইরকমভাবে রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। ঝোল ফুটতে শুরু করেছে। এবার আগে থেকে ভেজে রাখা মশলাটাকে গুঁড়ো করে নিয়ে পুরোটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা কুচি। যদি ধনেপাতা থাকে তাহলে অবশ্যই দেবেন, ধনেপাতা দিলে কিন্তু রান্নার টেস্ট অনেকটাই বেড়ে যাবে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা ছাড়াই মোটামুটি মিনিট পাঁচেকের জন্য মাছটাকে আমি ঝোলের সাথে ফুটিয়ে নিয়েছি। ব্যাস তৈরি হয়ে গেল গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য অসাধারণ স্বাদের একদমই হালকা পাতলা মাছের ঝোল।
কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখবেন, আপনাদের সবারই খুব ভালো লাগবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে এরকম একটা সুন্দর রেসিপির সঙ্গে।